আমাদের মেয়েদের প্রতিটা দিনই শুরু হয় একই জায়গা থেকে, কিন্তু সেখানেই যদি একটুখানি শান্তি মেলে গৃহিণীদের জন্য, এর থেকে আরামের আর কি হতে পারে। একটা সংসারের প্রতিটা কোণায় মিশে থাকে অনেক অনেক মায়া, হয়তোবা তেমন করে সবার চোখে পড়ে না। শান্তির খোঁজে এখন আর আমাকে বাইরে যেতে হয় না, কারণ আমার ছোট্ট রান্নাঘরটাই আমার কাছে এক টুকরো শান্তির জায়গা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সংসার সাজানোর যে আলাদা একটা আনন্দ আছে, সেটা হয়তো বাইরে থেকে সবাই দেখে না, শুধুমাত্র গৃহিণীরাই অনুভব করে। একটা ছোট্ট জিনিস কেনা হোক বা ঘরের একটা কোণ নতুন করে সাজানো হোক, মনটা তখন নিজের অজান্তেই ভালো হয়ে যায়। প্রতিটা সাজানো গোছানো জিনিসের পেছনে থাকে অনেক অনেক কষ্টের গল্প, অনেক অনেক ত্যাগ, শেষে থাকে ভালো লাগা এবং ভালোবাসা। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাঘরটা সাজানো গোছানো শুরু করে দিয়েছি। ভাইরে, ভাড়া বাসায় থাকি, অনেক কিছুই মনের মতো না, তারপরেও আমাদেরকে মানিয়ে নিয়েই থাকতে হয়। ভাড়া বাসার আমার এই রান্নাঘরটা অনেকটাই ছোট, মানে কোনো ক্যাবিনেটও করা নাই, আবার কাউন্টার টপ মাত্র একটা। জিনিসপত্র রাখতে আমার অনেক বেশি ঝামেলা হয়ে যায়। দেখা যায় এমনভাবে আমাকে সবকিছু রাখতে হয়েছে যে একটা টান দিলে আরও দুইটা পড়ে। তো এই পাশের এই ওয়ালটা কিন্তু ফাঁকাই ছিল। হঠাৎ করে আমার মাথাতে আসে যে এখন তো বিভিন্ন ধরনের ছোট ছোট সেলফগুলো পাওয়া যায়, তো সেগুলো নিয়ে এসে কিছু কিছু জিনিস আমি ওয়ালের সাথে সেট করে রাখি, তাহলে রান্নাঘরটা অনেক বেশি খোলামেলা হবে। এজন্য বাজারে গিয়ে আমি এই জিনিসগুলো কিনে নিয়ে এসেছি। মানে ওয়ালের সাথে যেগুলো সেট করা দেখছেন, এগুলো কিন্তু আমি পরবর্তীতে কিনে নিয়ে এসে লাগিয়ে নিয়েছি। আর পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো জিনিস দেখতে কিন্তু আমাদের সবারই কাছে ভীষণ ভালো লাগে, কিন্তু এগুলোর পেছনে লুকিয়ে থাকে অনেক অনেক কষ্ট, যেগুলো কিন্তু সব সময় বলা হয়ে ওঠে না। অনেকেই মনে করে আমাদের বাসাতে কোনো কাজই থাকে না, কাজই নাই, শুধুমাত্র খাওয়া দাওয়া আর ঘুম। বিশেষ করে পুরুষরা তো বেশি মনে করে। আসলে আমরা গৃহিণীরা যে কি পরিমাণ কাজ করি সেটা একমাত্র আমরাই জানি। এই ছোট্ট মাটির হাঁড়িটাতে লবণ রেখেছি। আমার যেমন গত রাতে ঘুম হয়নি, আমি রাত 3:30 পর্যন্ত রান্নাঘরের এগুলো সব পরিষ্কার করেছি। এই যে দেখছেন প্রত্যেকটা জার আমি কিন্তু রাত্রিবেলায় ধুয়েছি, প্রত্যেকটা র্যাক, প্রত্যেকটা জিনিস আমি রাত্রিবেলায় পরিষ্কার করেছি। কারণ সকালবেলা উঠে নাস্তা রেডি করে, টিফিন রেডি করে আবার বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে হবে। স্কুলে বাচ্চাকে রেখে এসে দুপুরে রান্নাবান্না আছে, আবারও ছুটির সময় গিয়ে তাকে নিয়ে আসতে হবে। ওগুলো সমস্ত কাজের মধ্যে আমি আর এগুলো করতে পারবো না, এজন্য নিজের আরামকে বাদ দিয়ে এই সমস্ত কাজগুলো করেছি। আচ্ছা, এখানে আমি আমার kitchen র্যাকটা রেখেছি, তার উপরে আগে আমি সিঙ্ক র্যাকটা রেখেছিলাম, সেটা এখন আমি সরিয়ে নিয়েছি।
এখন র্যাকের উপরে একটা রেক্সিন বিছিয়ে দিয়েছি আর রেক্সিনটা খুব ভালো মতো পরিষ্কার করে নিলাম। এখন এক সাইডে আমার এক্সট্রা যে ঢাকনাগুলো আছে সেগুলো আমি রেখে দিচ্ছি। আর রান্না করার পরের যে খাবারগুলো সেগুলো আমি এখানে রাখবো, এজন্য কয়েকটা ম্যাট রেখে দিচ্ছি যাতে করে গরম খাবার রাখলেও রেক্সিনটা নষ্ট না হয়ে যায়। আর এই পাশটায় আমি মশলার বক্সটা রাখছি। তো ক্যাবিনেটের উপরে এই কয়টা জিনিসই রাখলাম। আর রান্নাঘর যত ফাঁকা রাখা যায় ততই কিন্তু ভালো লাগে দেখতে। আসলে হিবিজিবি আমার কাছে খুব বেশি ভালো লাগে না। তারপরেও যেহেতু রান্নাঘর এটা সেটা রাখতে হয়, এজন্য মাঝে মাঝে আবার এলোমেলো হয়েও যায়। তো চুলার উপরের এই সাইডটা কিন্তু আমি একদমই ফাঁকা রেখেছি, এই ওয়ালে কিছু রাখিনি। একদম সিঙ্কের উপরে আমি সিঙ্ক র্যাকটা রেখেছি আর এই পাশে একটা লতা ঝুলিয়ে দিয়েছি যাতে করে দেখতে ভালো লাগে। আর যে কোনো জায়গায় একটু সবুজ থাকলে মনের মধ্যে কেন জানি না অন্যরকম একটা শান্তি শান্তি লাগে। তো এই যে সিঙ্ক র্যাকটা কিন্তু আমি এখানে রেখেছি, আর সিঙ্ক র্যাকে আমার যা কিছু রাখার সবকিছু আমি গুছিয়ে রেখে দিয়েছি। এই সমস্ত কিছু কিন্তু আমি রাত্রিবেলাতেই রাত জেগে জেগে করেছি, আর যেগুলো পারিনি গোছাতে সেগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি একটু একটু করে। আসলে একসাথে তো আর সবকিছু করা যায় না। আমার হাজবেন্ড কয়েকদিনের জন্য ঢাকার বাইরে গিয়েছে, তো রান্না বান্নার চাপটা এখন অনেকটাই কম। একটা মাত্র তরকারি রান্না করলে হয়ে যায়, বাচ্চাদেরকে নিয়ে তেমন কোনো ঝামেলা নাই। এজন্যই কিন্তু এই কাজগুলো আমি একটু রিল্যাক্সে করতে পারছি। না হলে কিন্তু রান্না বান্না থাকলে এগুলো কাজ অনেক বেশি ঝামেলার হয়ে যায়, তাড়াহুড়ো লেগে যায় আর শান্তি মতো করাও যায় না। আর এই পাশটায় রাখার জন্য এই টিস্যু রাখার স্ট্যান্ডটা কিনেছি, তো এটার দাম নিয়েছিল কিন্তু 300 টাকা। এই যে কাচের জারগুলো দেখছেন, প্রত্যেকটা জার আমি রাত্রিবেলাতে গরম পানি করে তার মধ্যে লাইজল, ভিম লিকুইড দিয়ে সুন্দর মতো পরিষ্কার করেছি। আর আমার এই কাচের জারগুলো কিন্তু আমার অনেক শখের, অনেক পছন্দের, মানে অনেক দিনের ইচ্ছা ছিল, তারপরে একটু একটু করে আমি কিনেছি। যখন যেইটা ভালো লেগেছে তখন সেইটা নিয়েছি আর কি। তো আমি আমার সামর্থ্য মতো সাধ্য অনুযায়ী আমার রান্নাঘরটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। খুব যে আহামরি বেশি জিনিসপত্র রেখেছি তা কিন্তু না, আমার যতটুকু রাখার দরকার মনে হয়েছে রান্নাঘরে ঠিক আমি ততটুকুই জিনিসপত্র রেখেছি। আর কাউন্টার টপের নিচের এই অংশটাতে আমি আমার ব্যবহার করার যে হাঁড়ি পাতিল কড়াইগুলো সেগুলোই রেখেছি। তো এই জায়গাটাও আমি রাত্রিবেলাতে পরিষ্কার করতে পারিনি, এজন্য সকালবেলা উঠে আমি পরিষ্কার করেছি। এখন শুধুমাত্র জিনিসগুলো জায়গাটা জায়গাতে রেখে দিচ্ছি। এখানে প্রেসার কুকার আছে, ছোট সসপ্যান আছে, হাঁড়ি আছে, এ পাশটায় শিলপাটা আছে, আর ওই কর্নারের দিকে একটু ছাই রেখেছি, মাছ কাটার সময় লাগে আর কি ওইটা। কাউন্টার টপের নিচের অংশটা কিন্তু দুই ভাগে ভাগ করা আছে, মানে চুলার নিচের অংশটাতে আমি হাঁড়ি পাতিলগুলো রেখেছি, আর এই পাশটায় প্লাস্টিকের দুইটা সেলফ রেখেছি। এখানে আমি আলু পেঁয়াজগুলো রাখি, তো উপরেরটাতে আলু রেখে দিচ্ছি। এই সেলফগুলো আমি কিন্তু ধুয়ে রেখে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে, এখন সবকিছু জায়গা মতো নিয়ে এসে গুছিয়ে নিচ্ছি। আর নিচের অংশটাতে পেঁয়াজ রেখে দিচ্ছি। তার ঠিক পাশের সেলফটাতে প্লাস্টিকের ঢাকনাগুলো রেখেছি, আর নিচের দিকে ভর্তা করার যে বাটনি সেটা রেখেছি, রুটি বানানোর পিড়া রেখেছি, আর নিচের তাকটা আমি ফাঁকা রেখেছি, ওইটাতে এক্সট্রা কিছু শুকনা বাজার নিয়ে আসলে রাখি। তার এপাশটায় আমি আমার বড় বড় কন্টেইনারগুলো রেখেছি, আর কর্নারের দিকে রঙের বালতিতে আমার চাল আছে। তার এপাশে সয়াবিন তেলের বোতলটা, আর ওই পাশে একটা সুইচ বোর্ড থাকার কারণে ওই পাশে রাইস কুকারটা রেখেছি। এই ছোট্ট টুলটা মেলা থেকে নিয়েছিলাম, সেটা ক্যাবিনেটের পাশেই রেখেছি। আর দুইটা বাস্কেট আমি ওয়ালের সাথে ঝুলিয়ে রেখেছি। বাসাতে যখন সবজি নিয়ে আসা হয় তখন আমি ওগুলোতে রাখি। আর দরজার সাথে একটা ছোট্ট গামছা ঝুলিয়ে রেখেছি হাত মোছার জন্য। ময়লার বাস্কেটটা আমি এপাশেই রাখি। রাত্রিবেলাতে এটা ওয়াশ করে রেখেছিলাম, এখন জায়গা মতো নিয়ে এসে রেখে দিচ্ছি। আর সব সময় একটা পলি দিয়ে রাখি, এতে করে ময়লার বাস্কেটটা খুব একটা বেশি তাড়াতাড়ি নোংরা হয় না, শুধুমাত্র পলিটা উঠিয়ে ফেলে দিলে হয়ে যায়। ময়লার বাস্কেটের পাশেই ওয়ালের সাথে আমি একটা ব্যাগ ঝুলিয়ে রেখেছি। এই ব্যাগে কি আছে বলেন তো? এই ব্যাগে আছে আমার বাড়তি যে বক্সগুলো, সেগুলোই ফ্রিজে অনেক সময় এটা সেটা রাখতে লাগে, সেগুলোই কিন্তু এই বক্সগুলোর মধ্যেই রাখি। আবার যখন ফাঁকা হয় কোনোটা তখন ওয়াশ করে আবার এটার মধ্যেই রেখে দিই আমি। আর ব্যাগটা একেবারেই ক্যাবিনেটের একটা কর্নারে আছে, এপাশ থেকে খুব একটা বেশি দেখা যায় না। এই বাসার সব থেকে ভালো লাগার জায়গা হচ্ছে আমার এই রান্নাঘরের সাথে ছোট্ট বারান্দাটা। এই জায়গাটা আমার ভীষণ পছন্দের। এখানে বসে বসে আমি অনেক কাজ করি। যদিও জায়গাটা অনেক ছোট, তারপরেও কিন্তু অনেক উপকারী। প্রত্যেকটা বাসার রান্নাঘরের সাথে এরকম যদি ছোট্ট একটা বারান্দা থাকতো তাহলে খুব বেশি ভালো হতো, তাই না? আসলে সব বাসাতে তো থাকে না, ভাগ্যক্রমে এই বাসাটাতে পেয়েছি, এজন্য অনেক বেশি ভালো লাগে আমার। এখানে যত মাছ মুরগি কাটাকাটি ধোয়াধুয়ি সবকিছু আমি করে থাকি, এতে করে রান্নাঘরটা নোংরা হয় না, ওই জায়গাটাই শুধু নোংরা হয়, আর ওইটার সাথে সাথে আমি পরিষ্কার করে ফেলি। আর এই বাসার রান্নাঘরটা কিন্তু স্কোয়ার না, কেমন জানি একটু লম্বাটে টাইপের, মানে মাঝে ট্রাইপড রেখে ভিডিও করতে গেলে আমার অনেক বেশি ঝামেলা হয়ে যায় এপাশ থেকে ওই পাশে যাওয়া। তো যাই হোক, এভাবে করে সবকিছু মানিয়ে গুছিয়ে নিয়েই চলছি। তো আজকে ভাড়া বাসার ছোট রান্নাঘরটা আমি যেভাবে সাজিয়েছি সেটাই শেয়ার করলাম। আর রান্নাঘর সাজানো গোছানোটা কেমন হয়েছে, কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।